দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি নয়াপল্টনে বিএনপির যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে। বিএনপির যে আজকে যে সমাবেশ, সেই সমাবেশ নিয়ে কিন্তু বিভিন্ন জেলা থেকে বিভিন্ন বিভিন্ন দল এসেছেন। তরুণের যে রাজনীতি, নয়াপল্টনে এসে অবস্থান হয়েছেন। আজ দুপুর বারোটা থেকে কিন্তু ও এখানে উপচে পড়া ভিড় চোখে পড়ছে। দেখতে পাচ্ছি মঞ্চে বিভিন্ন গান পরিবেশন করা হচ্ছে। আজকে মির্জা ফখরুল সাহেব নিজে ভাষণ দিবেন, কেন এই সমাবেশ, সমাবেশের মূল বিষয় নিয়ে। এর আগে মনে হয় না পল্টনে উপচে পড়া ভিড় আমরা দেখতে পেরেছি। বিগত ষোলো বছর পর, এতদিন পর এই উপচে পড়া ভিড় বিএনপি যে কার্যালয়ের সামনে দেখা যাচ্ছে। মঞ্চের চতুর্পাশে উপচে পড়া ভিড়। আপনাদের আরও জানিয়ে রাখি, উপচে পড়া রোদের মধ্যে কিন্তু বিএনপির কর্মীরা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন স্লোগান দিয়ে হ্যাঁ নয়াপল্টন মাতিয়ে রাখছেন। নয়াপল্টন টু কাকরাইল মোড় পুরোটাই উপচে পড়া ভিড়ের মধ্যে আছে। মঞ্চে বিভিন্ন গান পরিবেশন করা হচ্ছে।